ফেনীর দাগনভূঞা পৌর শহর জুড়ে ময়লার স্তূপ। দেখে মনে হয় দাগনভূঞা বাজার পুরোটাই ময়লার ভাগাড়। সরেজমিনে গিয়ে দেখা যায়, দাগনভূঞা বাজারের অলিতে গলিতে, তোহা বাজারের প্রবেশমুখ ও প্রধান সড়কের ডিভাইডারের উপরে পাহাড় পরিমাণ ময়লার স্তূপ হয়ে আছে। ফেনী দাগনভূঞা প্রতিনিধি আমির হোসেন বিজয়ের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
বিগত প্রায় এক মাস ধরে পৌর এলাকা এবং দাগনভূঞা বাজার থেকে কোনো ময়লা অপসারণ করেনি পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীরা। ময়লা অপসারণ নিয়ে মেয়রের কোনো উদ্যোগ নেই, এমনটাই বলছেন বাজারের ব্যবসায়ীরা। গত এক মাস ধরে পৌর শহরের বাসাবাড়ি, রাস্তা, ড্রেন, বাজারের বিভিন্ন পয়েন্টে আশপাশে ময়লার ভাগাড় জমেছে, পরিষ্কার যেন কেউ নেই। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, পথচারী, ব্যবসায়ীরা নাক মুখ ঢেকে চলাফেরা করছেন। মশা মাছির আক্রমণে পৌরবাসী আতঙ্কিত। ময়লা দুর্গন্ধের কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন শিশু ও বয়স্করা। এ নিয়ে পৌরবাসী ও ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে।